তালের গুলগুলিগুলি কত সুন্দর আর মুচমুচে হয়েছে দেখুন বন্ধুরা।
গরম। একটা টেস্ট করি। খুব গরম।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাতে চলেছি। বন্ধুরা, তালের গুলগুলি বানানোর জন্য সবার প্রথমে তোমাদেরকে তালের মাড় বের করে নিতে হবে। আমি একটি তাল নিয়েছি, সেখান থেকে তালের মাড় বের করে নিয়েছি। আর এর মধ্যে আমি মিশিয়েছি চালের গুঁড়ো। আর তোমরা না চাইলেও সুজি ব্যবহার করতে পারো, না হলে আটা দিয়েও করতে পারো। আমি চালের গুঁড়োর সঙ্গে সামান্য পরিমাণ আটাও মিশিয়েছি। এরপর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিবেন, পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু জল দিয়ে ভালো করে ফিটিয়ে মাখিয়ে নেবেন। এরপর দেখুন বন্ধুরা, ভাজাও শুরু করে দিয়েছে মা অলরেডি। বন্ধুরা, আমি তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, তালের থেকে তালের মাড় বের করার ভিডিওটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ আগে থেকেই প্ল্যানিং ছিল না ভিডিও বানানোর জন্য। তার জন্য পরবর্তী কোনো ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়ে দেব কিভাবে তাল থেকে তালের মাড় বের করতে হয় এবং গুলগুলি বানাতে হয়। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়েছে। বন্ধুরা, একটু ভালো করে ভাজবেন, আর একটু হালকা করে ভাজলে কি হয় না, ওর ভেতরে কাঁচা থেকে যায়, এই জন্য একটু মুচমুচে টাইপের ভাজবেন। বেশি ভাজলে আবার তিতো হয়ে যায়, কারণ যেহেতু এটা তালের গুলগুলি, ওই জন্য হালকা মিডিয়াম সাইজে মিডিয়ামভাবে ভেজে নেবেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেবেন তালের গুলগুলিগুলি, তাহলেই ভালোভাবে ভেজে যাবে তালের গুলগুলি। আর তোমরা যদি আমার এই ভিডিওটি দেখে বাড়িতে ট্রাই করো, অবশ্যই বানাতে পারবে। আর কেমন হয়েছে এই ভিডিওটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, শেয়ার করে দিবে তোমাদের বন্ধুদের সঙ্গে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। খুবই ছোট চ্যানেল, আমাদের পাশে থাকলে আমরা আরও নিত্য নতুন ধরনের রেসিপির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে বুঝে যাবে কেমন করে ভাজতে হয় তালের গুলগুলিগুলি।
বেশি মিষ্টি যেগুলো করবো ওগুলো চিনি দিব, মিষ্টি যা মিষ্টি বেশি হালকা করে হালকা দিচ্ছি।
দেখুন মা ভাজতে শুরু করে দিয়েছে, আর ভাজাও কয়েকটা হয়ে গিয়েছে।
এটা হলো হালকা করে, কোনো বেশি চিনি
হ্যাঁ, খুবই গরম অবস্থায় খেলে একটু নরম লাগবে, আর একটু ঠান্ডা হয়ে গেলে খুবই সুন্দর লাগে, মুচমুচে হয়ে যায় পরবর্তী সময়ে ঠান্ডা হয়ে গেলে।
চিনি না দিলেও কিছু লাগে না, চিনি না দিলেও তালের তো মানে
আর একটু হালকা ফ্লেমে ভাজবেন, কারণ বেশি আবার কড়া করে ভেজে নিলে তালের গুলগুলিগুলি তিতো হয়ে যাবে আর পুড়ে যাবে।
ভালোই।
ওই জন্য লো ফ্লেমে, মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেবেন, তাহলেই হবে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না তালের গুলগুলির ভিডিওটি কেমন হয়েছে। আর পরবর্তী সময়ে তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। দেখুন মা বোন কত সুন্দর করে ফিটিয়ে নিচ্ছে, যত ফিটাবে ততই সুন্দরভাবে ফুলে যাবে তালের গুলগুলিগুলি। দেখুন কত সুন্দর লাগছে জিনিসটা, দারুণ হয়েছে জিনিসটা। এইভাবে করলে সবগুলি তালের গুলগুলি ভালোভাবে ফুলবে এবং মজাদার লাগবে খেতে। এইবার ভিডিওটি তোমরা দেখতে থাকো।
আগে আমি একা করে ফেলতাম সব কিছু, এখন আর করতে ইচ্ছা করে না। আগে খাওয়ার ইচ্ছা ছিল একা করে, তাহলে কাছিলে ফেলে রস মার করে। আর দাওনি, আর দাওনি, আর দাওনি। কম কম করে কেন তিনবার হবে মানে, তিনবার হবে। তালের কেকটা বানানো কিন্তু ভালো হয়। কেক বানাতে জানে না, জানে না।
হুম। আসি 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 আসি।
সব করে শুধু কেক খাবে না। আচ্ছা।
ভালো করে করা। ভাজাটা দেখতেও স্যাটিসফাই লাগে। লাল লাল হয়ে গেল এইটা। গ্যাসের ফ্লেম কমিয়ে দিই। হুম, থাকে।
না।
আর একবার হবে না? একবার। হুম। আস্তে আস্তে দাও।
তাহলে একটু হাতে করতে হতো, লেগে গেলে। চিনি বেশি দিলে কিন্তু একটু আঁশটা লেগে যায়।
বেশি বেশি দেওয়ার জন্য।
বেশি দেওয়া হয়ে গেছে না, কম কম করে দিলে ভালো হতো, ফেটে গেল।
আচ্ছা, একসঙ্গে ঠান্ডা হয়ে গেল।
হুম।
অবস্থাও দেখাইতে কালার না।
বন্ধুরা দেখুন, তালের গোলগুলা বেশ ভালোই হয়েছে, দারুণ হয়েছে। একটু পরে হয়ে গেছে, যেগুলো একদম গরম, আর প্রচণ্ড গরম। খেয়ে বলছি কেমন হয়েছে, খুবই গরম, খেতে পারছি না, এত গরম। এই জন্য নিচেরগুলো তো ঠান্ডা ছিল, কোথায় সবই তো গরম মনে হচ্ছে, সবই গরম। খাবো কি রে, এত গরম, একটা খাবো বলছি, সবই গরম। একটা টেস্ট করি। খুব গরম।
বন্ধুরা, তোমাদের যদি এই তালের গুলগুলি বানানোর ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানাতে ভুলবে না ভিডিওটি কেমন হয়েছে।
দারুণ হয়েছে। তোমাদের কেমন লাগছে?
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নিত্য নতুন ধরনের রেসিপির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আমাদেরকে সাপোর্ট করো। ধন্যবাদ সবাইকে।